হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি দেখলেন হাসান বসরি কারামতি দেখাইতেছে, কারামত প্রকাশ করতেছে। হাসান বসরি পানির উপরে যায় নামাজ বিছায়া, ওই যায় নামাজের উপরে তিনি নামাজ আদায় করতেছেন। ভাইয়ারা আমার, হযরত রাবিয়া বসরি রাবিয়া বসরি হাসান বসরিকে টক্কর দিচ্ছে। ইনিও এর চাইতে বড় অলৌকিক ঘটনা দেখা দিছে। হ্যাঁ হাসান, তুমি তো যায় নামাজ বিছা যায় নামাজের উপরে নামাজ পড়তেছ, আর আমি রাবিয়া কোনো কাপড় বিছালাম না, সরাসরি পানির উপরে দাঁড়ায় নামাজ পড়তেছি। যেরকম সুবহানাল্লাহ। রাবিয়া বসরির আব্বার নাম ছিল ইমরান। ইমরান একদিন স্বপ্নে দেখেন, ইমরানকে প্রশ্ন করা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে, হ্যাঁ ইমরান, তুমি কি অনেক অভাবে আছো নাকি? অভাব অনটনে আছো, সংসার চালাইতে তোমার কষ্ট হয় নাকি? রাবিয়া বসরির আব্বা ইমরান বললেন, হ্যাঁ, আমার কষ্ট হয়, সংসার চালাইতে অনেক অভাবে আছি। স্বপ্ন যোগে কথা যার সাথে হইতেছেন, যিনি স্বপ্ন যোগের হযরতে রাবিয়া বসরির আব্বা ইমরানকে প্রশ্ন করছেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব স্বপ্ন যুগে প্রশ্ন করছেন, হ্যাঁ ইমরান, তুমি কি অনেক অভাবে আছো নাকি? কয় হ্যাঁ। কয় তোমার অভাব অনটন দূর হয়ে যাবে, তোমাকে সুসংবাদ দিচ্ছি, তোমার যে শিশু সন্তান জমিনে আগমন করছে, তোমার যেই ছোট মেয়ে আছে, মেয়েটা কিন্তু অনেক আল্লাহ আলী একজন বান্দি হবে। তুমি টেনশন করিও না, পেরেশান হয় না, তোমাকে একটা সংবাদ জানায় দেই, তুমি যাও বসরা শহরের যে রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধানের কাছে যায় তুমি বলবা আমার সঙ্গে তোমার স্বপ্ন যোগে কথা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইমরান রাবিয়া বসরির আব্বা ঘুম ভেঙ্গে গেলে ফজরের নামাজ পড়ে সকালবেলা বাদশার দরবারে হাজির হয়ে যায়। বসরা শহরের রাষ্ট্রপ্রধানের দরবারে হাজির হয়ে সালাম দিলেন, ওনার স্বপ্নের কথাগুলো ওনাকে শোনালেন। আমি আল্লাহর হাবিবকে স্বপ্নে দেখেছি, আল্লাহর হাবিব আমাকে জানিয়েছেন, হ্যাঁ বাদশাহ মহোদয়, আপনি নাকি প্রতিদিন ঘুমানোর আগে একশতবার অথবা পাঁচ শতবার আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়েন।
এই সংবাদ কেউ জানে না, শুধু আপনি গোপন একটা আমল করেন। এই গোপন আমলের খবর আপনার রাজ সিংহাসনের কেউ আপনার এই তথ্যটা জানে না, আপনার বিবিও জানে না, আপনার সন্তানরাও জানে না। আপনি প্রতিদিন আল্লাহর হাবিবের উপরে একশো বার দুরূদ শরীফ পড়েন, অথবা পাঁচশো বার, অথবা এক হাজার বার আল্লাহর হাবিবের উপরে আপনি দুরূদ পড়েন। এই খবর কেউ জানে না, স্বপ্ন যুগে আল্লাহর হাবিব আমাকে জানিয়েছেন। আপনি এই পর্যন্ত যতদিন রাত্রের বেলায় আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করেছেন, প্রতিদিনের দুরুদের হাদিয়াগুলা আপনার নাম ঠিকানা সহ আল্লাহর হাবিবের দরবারে পৌঁছানো হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশা ইমরানের সাথে কথা বলে আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার? আমি তো কনফিউজ ছিলাম, দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, প্রতিদিন আমি দুরূদ শরীফ পড়ি, এই দুরূদ শরীফগুলো আল্লাহর হাবিবের দরবারে পৌঁছানো হয় কিনা, আমার দুরূদগুলো আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা, আমার এই দুরূদ শরীফ পড়ার আমলটা কেউ জানে না, আমার রাষ্ট্রের কাউকে আমি জানাই নাই। ঘুমানোর আগে গোপনে গোপনে একা একা আমলটা করে তারপরে আমি ঘুমাই। আমার বিবি পর্যন্ত জানে না, কিন্তু সে কিভাবে জানলো? ইমরান ডাক দিয়া কয়, হ্যাঁ বাদশাহ, হ্যাঁ রাজা, রাষ্ট্রপ্রধান, আপনি প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করেন আল্লাহর হাবিবের ওপরে, আপনার দুরুদের হাদিয়াগুলা আপনার নাম ঠিকানা সহ পৌঁছায়া দেওয়া হয়। এর কারণ হলো আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, আমার রওজা ছাড়ের সামনে আইসা যদি কেউ সালাম দেয়, আমি নিজের কান মোবারক দ্বারা শুনতে পাই আল্লাহর হাবিবের জিহ্বা লড়ায়া লড়ায়া, ঠোঁট দুইটা লড়ায়া লড়ায়া উম্মতের সালামের জবাব দেয় এবং আমাদের জন্য মাগফিরাতের দোয়া করে। জোরে সুবহানাল্লাহ। এই জন্যই তো বলা হয় আল্লাহর হাবিবের রওজা ছাড়ের দাম। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যেখানে শুয়ে আছেন সেই জমিনের মাটির দাম সাত আসমান সাত জমিন সব কিছুর চাইতেও আমার আল্লাহর কাছে বেশি দামি। আমার আপনার নবী যেই জমিনের কোলে শুয়ে আছে, আরশ কুরসি লৌহ কলম তুচ্ছ তাহার কাছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আমরা যখন আল্লাহর হাবিব রওজা আতহারের সামনে যায় দুরূদ পড়ি, সালাম দিয়ে আল্লাহর হাবিব নিজের কান দ্বারা শুনতে পায়। আর এখানে বৈশা যখন আমরা দুরূদ শরীফ পড়ি, পৃথিবীর যেই প্রান্ত থেকে হোক না কেন, আমরা যখন আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করি, এই দুরুদের হাদিয়া আমার নাম, আমার ঠিকানা সহ, ডিটেলস সহ, পরিচয়পত্র সহ আল্লাহর হাবিবের রওজা আতহারে আমাদের দুরুদের হাদিয়াগুলো পৌঁছায়া দেওয়া হয়। এই জন্য আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ব। এখনো আল্লাহর অনেক বান্দা বান্দি পৃথিবীতে আছে দৈনিক একশো বার দুরূদ শরীফ পড়ে। এখনো আল্লাহর অনেক বান্দি এমন আছে, বান্দা এমন আছে যারা এক হাজার বার দুরূদ শরীফ প্রতিদিন পড়ে, পাঁচশো বার পড়ে, দুইশো বার পড়ে, তিনশো বার পড়ে, প্রতিদিন কন্টিনিউ আমল সে বানায় নিয়েছে আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত দুরূদ শরীফ ভাইয়ারা আমার, আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু আলাইহি আশরা, যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ আমার উপরে পড়বে, আল্লাহ তাআলা তার উপরে দশটা রহমত নাজিল করিয়া দিবে, আল্লাহ তাআলা তার দশটা গুনাহ মাফ করিয়া দিবে, দশটা গুনাহের জায়গায় নেক দিয়া ভরপুর করিয়া দিবে। আল্লাহ তাআলা জান্নাতে তার মাকাম দশ মর্তবা আমার আল্লাহ বাড়ায়া দিবে। এই জন্য আমরা বেশি বেশি রাসূলের উপরে দুরূদ পড়ব। সবচাইতে দামি দুরূদ, সবচাইতে বড় দুরূদ হলো নামাজের ভিতরে আমরা যেটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবচাইতে দামি দুরুদ, বড় দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, নামাজের ভিতরে যেটা স্থান পেয়েছে ভাইয়ারা আমার। আর সবচাইতে সংক্ষিপ্ত দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই দুরূদটা বেশি বেশি আমল করতে পারি ভাইয়ারা আমার। আল্লাহর ওলি রাবিয়া বসরির আব্বা ইমরান বাদশাহকে সম্বোধন করা বলেন, হ্যাঁ বাদশাহ মহোদয়, আপনি প্রতিদিন দুরূদ শরীফ পড়েন, আপনার দুরুদের হাদিয়া আপনার নাম ঠিকানা সহ আল্লাহর হাবিবের রওজা আতহারে পৌঁছায় দেওয়া হয়। আজকে স্বপ্ন যুগে দেখলাম আল্লাহর হাবিব আমাকে জানিয়েছেন, হ্যাঁ ইমরান, বসরার বাদশাহকে জানায়া দাও, গত রাত্রে কেন আমার উপরে দুরূদ শরীফ সে পড়ছে না, গত রাত্রে কেন সে দুরূদ শরীফ পড়ে নাই, গত রাতে দুরুদের আমল না করে সে ঘুমাইছে, এর কাফফারা হিসাবে তোমাকে চারশো দেরহাম অথবা পাঁচশত দেরহাম হাদিয়া দিতে হবে। ইমরান জানায়া দিলেন, আল্লাহর হাবিব স্বপ্ন যোগে আমাকে বলেছেন আপনাকে বলার জন্যে, হ্যাঁ বাদশাহ মহোদয়, প্রতিদিন আল্লাহর হাবিবের উপর আপনি দুরূদ শরীফ পাঠ করেন, গত রাতে কেন পড়েন নাই, এর কাজা কাফফারা হিসাবে আপনি আমাকে পাঁচশত দেরহাম হাদিয়া দিতে হবে। আর আল্লাহর রাস্তায় আপনি সদকা করেন বেশি বেশি। বাদশাহ মহোদয় ইমরানের কথাগুলো শুই না ওনাকে চারশো বা পাঁচশো দেরহাম হাদিয়া দিলেন, পাশাপাশি দশ হাজার দিনার খরচ কইরা গরিব মিসকিনকে তিনি খাওয়ায়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত রাবিয়া বসরিয়ার আব্বা যান হযরত ইমরান বসরার বাদশাহকে ডাক দেয়া বলে, হ্যাঁ বাদশাহ মহোদয়, আপনি প্রতিদিন আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহর হাবিব স্বপ্ন যোগে আমাকে জানিয়েছেন গত রাত্রে আপনি দুরূদ শরীফের আমল না করেই নাকি আপনি ঘুমায়া গেছেন। গত রাত্রে যে আপনি দুরূদ শরীফ পড়েন নাই, এর কাফফারা হিসাবে আমাকে চারশো বা পাঁচশো দেরহাম হাদিয়া দিতে হবে। হযরতে ইমরান ডাক দিয়া যখন বললেন, হ্যাঁ বাদশাহ মহোদয়, আমাকে হাদিয়া দেন, বাদশাহ আশ্চর্য হয়ে গেলেন, আমি গোপন একটা আমল করি, আমার বিবি জানে না, সন্তান জানে না, কেউ জানে না। যেহেতু রাবিয়া বসরির আব্বা ইমরান এই সংবাদ আমাকে পৌঁছিয়েছেন, অবশ্যই তার কথা সত্য, আল্লাহর হাবিব তাহাকে অবশ্যই স্বপ্নে জানিয়েছেন, তিনি অবশ্যই পাঁচশো দেরহাম পাওনা, চারশো বা পাঁচশো দেরহাম তাকে হাদিয়া দিয়া দিলেন। উনি খুশিতে হাজার হাজার টাকা সদকা করলেন, এরপরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন, আমি প্রতিদিন আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ পাঠ করি, এই দুরুদের হাদিয়া আল্লাহর হাবিবের দরবারে পৌঁছানো হয়। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বড় মাপের একজন আল্লাহ আলী বান্দি ছিলেন। ভাইয়ারা আমার, হযরত রাবিয়া উনি আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করতেন, সদকা করতেন। তিনি যখন বড় হলেন, হযরতে রাবিয়া বসরি ঘরের ভিতরে খাবার নাই, মাত্র দুইটা রুটি আছে। হঠাৎ করে সকালবেলা দুইজন ভিক্ষুক দরজার সামনে সালাম দেয়। সালাম দিয়া ডাক দিয়া কয়, আল্লাহর ওয়াস্তে আমাকে আপনি ভিক্ষা দেন, আমি ভিক্ষুক কয়েকদিন পর্যন্ত খাবার নাই, ঘরে কে আছেন? যদি ঘরে কোনো খাবার থাকে আমাকে আল্লাহর ওয়াস্তে খাবার দেন, ভিক্ষা দেন। হযরতে রাবিয়া বসরি চিন্তা করলেন, আমার চাইতে বেশি ক্ষুধার্ত এই ভিক্ষুক, আমি তো গতকালকেও খাবার খেয়েছি, আর এই ভিক্ষুক নাকি কয়েকদিন পর্যন্ত খাবার খায় নাই, অতএব আমি খাবারগুলো দিয়া দেই, রুটি দুইটা দিয়া দেই। রুটি দুইটা আল্লাহর ওয়াস্তে দুটোটা রুটি ভিক্ষুককে তিনি দিয়া দিলেন। ভিক্ষুক চলিয়া গেল। দুপুরবেলা অথবা সন্ধ্যাবেলা প্রতিবেশী একজন ওনার বাড়িতে রুটি পাঠায় দিছে হাদিয়া হিসাবে। প্রতিবেশী একজন মহিলা বেশি কইরা রুটি বানায়া কিছু রুটি রাবিয়া বসরির বাড়িতে হাদিয়া হিসাবে পাঠায়া দিলেন প্রতিবেশীকে। প্রতিবেশী হিসাবে রুটি পাঠায়া দিলেন। আমরাও যদি রুটি একটু বাড়ায়া রান্ধি তাহলে প্রতিবেশীকে দিতে পারি। আল্লাহর হাবিব বলেছেন, তুমি যখন তরকারি রান্না করবা একটু ঝোল বাড়ায়া দিবা, যাতে তরকারির একটু ঝোল সহ একটু তরকারি প্রতিবেশীকে তুমি দিতে পারো। এটা প্রতিবেশীর হক। প্রতিবেশী হক হিসাবে বেশি কইরা রুটি বানায়া কিছু রুটি রাবিয়া বসরির বাড়িতে পাঠায়া দেয়। রাবিয়া বসরি প্রতিবেশীর রুটি পায়া ডাক দিয়া কয়, খাদেমাকে ডাক দিয়া কয়, দেখো তো রুটি কয়টা আছে। রাবিয়া বসরির খাদেম উনি রুটি গুনলেন, গয়না দেখে আঠারোটা রুটি আছে। রাবিয়া বসরি যখন শুনতে পাইলেন যে আঠারোটা রুটি আছে এখানে, তিনি ডাক দেয়া বলে, হে খাদেমা, হে খাদেমা, এটা কিন্তু আমার রুটি নয়, নিয়ে যাও, আঠারোটা রুটি আমার হতে পারে না, নিয়ে যাও, ফেরত দিয়া দাও। খাদেমা যখন ফেরত দিয়া দিলেও প্রতিবেশী বাড়িতে যখন রুটিটা আবার ফেরত গেছে, যার দিয়া রুটি পাঠাইছে তার জিজ্ঞেস করছে, রাবিয়া বসরির বাড়িতে গেলা, রুটি আবার ফেরত নিয়ে আসলা কেন? কয়, রাবিয়া বসরি গয়না দেখছে আঠারোটা, এই জন্য রুটি নিতে রাজি হয় নাই। এটা নাকি রাবিয়া বসরির রুটি নয়।
খাদেমা বললেন, তোমাকে রুটি দিলাম বিশটা, তুমি আঠারোটা দিলা কেন? কয়ে, যাইতে যাইতে আমি দুইটা রুটি খেয়ে ফেলেছিলাম, এই জন্য আঠারোটা রুটি দিতে চেয়েছিলাম, কিন্তু রাবিয়া আঠারোটা রুটি গ্রহণ করে নাই। প্রতিবেশী বুঝতে পারছে, আরো দুইটা রুটি দিয়া বিশ রুটি মিল কইরা যখন রাবিয়া বসরির বাড়িতে পাঠায় দেয়, রাবিয়া বসরি খাদেমাকে বলে, দেখো তো কয়টা রুটি আছে, গইনা গইনা দেখো। গইনা বলে, এখানে বিশটা রুটি আছে। রাবিয়া বসরি কয়, হ্যাঁ, এই রুটিটা আমার জন্য আনা হয়েছে, এটা আমারই রুটি, রাখিয়া দাও। জোরকন সুবহানাল্লাহ। প্রতিবেশী খাদেমা চলে গেলে রাবিয়া বসরির খাদেমা রাবিয়া বসরিকে জিজ্ঞেস করে, হ্যাঁ রাবিয়া, প্রথম যখন আঠারোটা রুটি আনছে তখন তুমি নাও নাই কেন? যখন বিশটা রুটি আনা হয়েছে তখন নিলা কেন? রাবিয়া বসরি ডাক দেয়া কয়, শোন, সকালবেলা ভিক্ষুক আমার কাছে ভিক্ষা চাইছিল, ক্ষুধার্ত ভিক্ষুক আমার কাছে খাবার চেয়েছিল, আমি দুইটা রুটি আল্লাহর ওয়াস্তে তাকে সদকা করেছিলাম, দান করেছিলাম, ভিক্ষা দিয়েছিলাম, আমি ধমক দেই নাই, আমি ক্ষুধার্ত, তারপরও ও আম্মাসা ইলা ফালা তানহার, তারপরও আমি রুটিটা পাঠায়া দিয়েছি, ভিক্ষুককে দিয়া দিছি। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা দিয়েছেন, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, পয়গম্বরের মাধ্যমে আমরা জেনেছি, কেউ যদি আল্লাহ রাস্তায় এক দেরহাম দান করে, একটা টাকা দান করে, আল্লাহ তাআলা তাকে আশর দশ গুণ বাড়ায় তাকে নেক দান করিয়া দেয়। আমি রুটি দিলাম একটা, আল্লাহ তাআলা যদি রুটি দেয় তাহলে দিবে দশটা। আমি আল্লাহর রাস্তায় দিলাম দুইটা রুটি, আল্লাহর পক্ষ থেকে যদি আমার কাছে রুটি আয়সে থাকে তাহলে রুটি হবে বিশটা রুটি। বিশটা রুটি আসবে, আঠারোটা রুটি হতে পারে না। আঠারোটা রুটি যেহেতু আসছে তাহলে এটা আমার নয়। আর বিশটা যখন বলেছে তখন বুঝতে পারলাম আমি দুইটা রুটি আল্লাহর ওয়াস্তে ভিক্ষুককে দান করলাম, আল্লাহ তাআলা প্রতিবেশীর মাধ্যমে আল্লাহ তাআলা আমার ঘরে বিশটা রুটি পাঠায়া দিছে। অবশ্যই আল্লাহর রাস্তায় একটা দান করলে আল্লাহ দশ গুণ বাড়ায় দেয়। যেরকম সুবহানাল্লাহ। হযরত রাবিয়া বসরিয়া রহমাতুল্লাহ আলাইহি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে দেখতেছেন, হাসান বসরি পানির উপরে যায় নামাজ বিছায়া তিনি নামাজ আদায় করতেছেন।
রাবিয়া বসরি ডাক দিয়া কয়, হে হাসান বসরি, পানির উপরে যায় নামাজ বিছায় নামাজ পড়লেই তো আল্লাহর ওলি বড় হয় না। আল্লাহর ওলি তোমার কারামতি দেখাইতে গেলেই তুমি বড় হয়ে যাবা না। কারামতি দেখাইতে পারলে ওলি হয় না। যারা নাকি পয়গম্বরদের মাধ্যমে কোনো কারামতি, কোনো অলৌকিক ঘটনা প্রকাশ পাইলে সেটা হবে মুজিজা। কোনো খাস আল্লাহওয়ালার পক্ষ থেকে কোনো ঘটনা, অলৌকিক ঘটনা প্রকাশ পাইলে সেটা হবে কারামত। আর ভণ্ড মাজার পূজারী, জোট্টা শাহ, ফান্ডব শাহ, এই সমস্ত ভণ্ড তান্ত্রিকদের কাছ থেকে কোনো অলৌকিক ঘটনা প্রকাশ পাইলে সেটা হবে ভণ্ডামি ছাড়া কিছু নয়, সেটা হবে ভণ্ডামি ভাইয়ারা আমার। আর খাস আল্লাহওয়ালাদের পক্ষ থেকে কোনো প্রকাশ পাইলে সেটা হবে কারামত। হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি দেখলেন হাসান বসরি কারামতি দেখাইতেছে, কারামত প্রকাশ করতেছে। হাসান বসরি পানির উপরে যায় নামাজ বিছায়া, ওই যায় নামাজের উপরে তিনি নামাজ আদায় করতেছেন। ভাইয়ারা আমার, হযরত রাবিয়া বসরি রাবিয়া বসরি হাসান বসরিকে টক্কর দিচ্ছে। ইনিও এর চাইতে বড় অলৌকিক ঘটনা দেখা দিছে। হ্যাঁ হাসান, তুমি তো যায় নামাজ বিছা যায় নামাজের উপরে নামাজ পড়তেছ, আর আমি রাবিয়া কোনো কাপড় বিছালাম না, সরাসরি পানির উপরে দাঁড়ায় নামাজ পড়তেছি। যেরকম সুবহানাল্লাহ। হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বড় মাপের আল্লাহ ওয়ালি ছিলেন। ভাইয়ারা আমার, যেই কথা বলতেছিলাম, ওনাকে দাফন করা হয়েছে। কবরে ফিরিস্তারা ওনার সাথে কেমন আচরণ করেছেন, পরবর্তীতে আরেকজন আল্লাহওয়ালা ওনাকে স্বপ্নে দেখেছেন। ফিরিস্তারা প্রশ্ন করেছিলেন, হ্যাঁ রাবিয়া, তোমার রবকে? উল্টা রাবিয়া বসরি প্রশ্ন করলেন, হ্যাঁ ফিরিস্তারা রে, তোমাদের রবকে? ফিরিস্তারা জবাব দিলেন, আমাদের রব হয়েছেন একমাত্র আমাদের আল্লাহ। রাবিয়া বসরি আবার কবরে ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, হ্যাঁ ফেরেশতারা, তোমাদের রব যে আল্লাহ, কত দূর থেকে তোমরা কবরে আসলা? কয়, আসমান থেকে দুনিয়ার জমিনে মাটির নিচে আইসা তোমাকে প্রশ্ন করলাম। কত দূর থেকে তোমরা এখানে এসেছো আমাকে প্রশ্ন করার জন্য? রাবিয়া প্রশ্ন করলো, ফিরিস্তারা জবাব দেয়, আসমান থেকে আসছি। কয়, এত দূর থেকে আইসা কি তোমাদের রবকে তোমরা ভুলে যাও নাই? কয়, আমরা আমাদের রবকে কখনো ভুলি না। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফিরিস্তারা কখনো আল্লাহ তাআলার নাফরমানি করে না। আমরা ফিরিস্তারা কখনো রবকে ভুলে যাই না। আমরা দূর থেকে আইসাও আমাদের রবকে আমরা ভুলে যাই নাই। রাবিয়া বসরিয়া ডাক দিয়া কয়, হে ফিরিস্তারা, তোমরা আসমান থেকে এখন পর্যন্ত আইসাও তোমাদের রবকে তোমরা ভুলে যাও নাই, কিভাবে বুঝলা? আমি রাবিয়া জমিন থেকে মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আইসা বুঝি আমার রবকে ভুলে গিয়েছি। আমি আমার রবকে ভুলি নাই, আমার রব হয়েছেন আমার আল্লাহ। জোরকন সুবহানাল্লাহ। ফিরিস্তারা প্রথম প্রশ্ন করবেন, মার রব্বুকা? নামাজি বান্দা বান্দির জবান থেকে বের হয়ে যাবে, হা আমার রব আমার আল্লাহ। নামাজের ভিতরে মহান রব্বুল আলামিন আমাদেরকে রব কথাটা বারবার শিক্ষা দিয়েছেন। আমরা যখন তাকবীরে তাহরিমা বলে নামাজ আরম্ভ করিয়া দেই, নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ফিরিস্তারা প্রশ্ন করবেন, মার রব্বুকা, তোমার রবকে? নামাজের ভিতরে আমরা রবের আলোচনা করি। সূরাতুল ফাতিহার সঙ্গে আর একটা সূরা মিলাইলাম। সূরা মিলাইবার পরে যখন আমরা রুকুতে যাই, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু হতে সোজা হয়ে দাঁড়ায়ও বলি রব্বানা লাকাল হামদ, এখানেও রবের আলোচনা। আল্লাহু আকবার বলে সাজদায় গেলাম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। বারবার রবের আলোচনা। ফজরের নামাজের দুই রাকাত ফরজ, জোহরের নামাজের চার রাকাত ফরজ, আসরের নামাজের চার রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত ফরজ, এশারের নামাজের চার রাকাত ফরজ। এই ফরজ নামাজ ছাড়াও তো আগে পরে সুন্নত আছে, বিতির আছে, নফল নামাজও তো আমরা পড়ি। প্রত্যেক নামাজেই প্রত্যেক রাকাতেই দাঁড়ায়ও রবের আলোচনা, রুকুতে যাও রবের আলোচনা, সেজদায় যাও রবের আলোচনা, রুকু হতে সোজা হয়ে দাঁড়ায় রবের আলোচনা। বারবার বারবার রব রব জিকির করার বরকতে আল্লাহর হাবিব বলেন, নামাজি বান্দা বান্দিকে যখন ফেরেশতারা প্রশ্ন করবেন তোমার রবকে, সঙ্গে সঙ্গে আল্লাহ তার জবান দিয়ে বের করে দিবে, তোমার রব হয়েছে আমার আল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রশ্নের জবাবগুলো সহজ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের জবান দিয়ে বের করে দিবেন আমার রব হয়েছেন আল্লাহ।
নামাজি বান্দা বান্দির তিন নম্বরের পুরস্কার হলো হাসরের কঠিন ময়দানে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। যার ডান হাতে আমলনামা দেওয়া হবে সে কিন্তু সাকসেসফুল মানুষ হয়ে যাবে, সে কিন্তু একজন জান্নাতি মানুষ হয়ে যাবে। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়াহ ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়াহ ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ফি জান্নাতিন আলিয়াহ। জান্নাতি মানুষ ডান হাতে আমলনামা প্রদান করা হবে। আল্লাহর হাবিব বলেন, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করো, তোমার তিন নম্বরের পুরস্কার হবে হাসরের মাঠে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। চার নম্বরের পুরস্কার হলো পুলসিরাত তিরিশ হাজার বৎসরের রাস্তা। ভাইয়েরা আমার, উঠার সময় দশ হাজার বৎসর সমান সমান দশ হাজার বৎসর, নাম্বার সময় দশ হাজার বৎসরের রাস্তা। এই তিরিশ হাজার বৎসরের রাস্তা কেউ কেউ আস্তে আস্তে বৃদ্ধ মানুষের মতো পার হবে, কেউ কেউ যুবক মানুষের মতো পার হবে, কেউ বিমানের গতিতে পার হবে, কেউ রকেটের গতিতে পার হবে, কেউ আবার আলোর গতিতে পার হবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবা, আল্লাহর হাবিব বলেন, তোমার চার নম্বরের পুরস্কার হলো পুলসিরাত তিরিশ হাজার বৎসরের রাস্তা চোখের পলকে মুহূর্তের মধ্যে আমার আল্লাহ তোমাকে পার করায় দিবে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ পাঁচটা পুরস্কার রাখছেন। এক নম্বরের পুরস্কার হলো দুনিয়ার জমিনের দুনিয়ার হায়াতে আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করিয়া দিবেন। দুই নম্বরের পুরস্কার হলো কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহ সহজ করে দিবেন। তিন নম্বরের পুরস্কার হলো হাসরের কঠিন ময়দানে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। চার নম্বরের পুরস্কার হলো পুলসিরাত তিরিশ হাজার বৎসরের রাস্তা মুহূর্তের মধ্যে পার করার ব্যবস্থা করে দিবেন। আর পাঁচ নম্বরের ভিআইপি পুরস্কার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানানো হবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে পাঁচ নম্বরের ভিআইপি পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান আমার আল্লাহ তোমাকে বানায় দিবে। আমরা পুরুষ মহিলা যাদের উপরে নামাজ ফরজ, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করব। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক আমাদের সবাইকে দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।